Hello friends, welcome to my channel. আজকে আলোচনা করব আমার ভিউয়ার্স স্যাড বয় গৌর এই যে আইডি থেকে কমেন্ট এসেছিল, তিনি গৌর নামের অর্থ জানতে চেয়েছেন। গৌর নামের অর্থ কী তিনি কমেন্ট করেছিলেন। গৌরব নামের অর্থ আমি জানিয়েছিলাম, সেই ভিডিওতেই তিনি কমেন্ট করেছিলেন গৌর নামের অর্থ জানতে চেয়েছেন। আজকে আলোচনা করব গৌর এই নামের অর্থ। তার আগে বলি, আগের ভিডিওয় যে সমস্ত নামের অর্থ জানিয়েছি সেগুলি ছিল কাজল, কাজল নামের অর্থ জানানো আছে, পৌলমী নামের অর্থ নয়ন সম্পদ, সুমি, কীর্তি, কৌশিক, প্রমিতা, রূপঙ্কর, ঝর্ণা, অরিজিৎ, ঐশিতা, রূপালী প্রভৃতি নামের অর্থ জানানো আছে। এছাড়াও বহু অসংখ্য নামের অর্থ জানানো আছে। সবই কিন্তু আপনাদের কমেন্ট করা নামের অর্থ। আমার ভিউয়ার্সরা যারা যে সমস্ত নাম রিকোয়েস্ট করেছিলেন সেই নামের অর্থই আমি জানিয়েছি। তো এভাবে যদি আপনারাও নামের অর্থ জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করতে পারেন, আমি আপলোড করব সেই নামের অর্থ। তো চলুন জানা যাক গৌর এই নামের অর্থ কী। তো ফার্স্ট গৌর নামের স্পেলিংটা বলে দিই। গৌর এই নামের ইংলিশের স্পেলিংটি হচ্ছে GOUR এবং এই যে গৌর এই শব্দটা হচ্ছে একটা সংস্কৃত শব্দ এবং সংস্কৃত শব্দ থেকে পরিবর্তিত হয়ে এটা বাংলায় এসেছে। এবং এই গৌর এই যে নামটা, এই নামটা হিন্দু ছেলেদের নাম হিসাবেই রাখা হয়ে থাকে। তো প্রত্যেকটি নামেরই কিছু শুভ সংখ্যা, শুভবার, শুভ রং থাকে, এগুলো নির্দিষ্ট কিছু থাকে যেগুলো সেই নামের ক্ষেত্রে বিশেষ প্রভাব ফেলে। তো গৌর নামেরও কিছু শুভ সংখ্যা, শুভবার, শুভ রং রয়েছে যেগুলো এই নামের ক্ষেত্রে সত্যি খুবই শুভ। তো গৌর নামের যে শুভ সংখ্যা, শুভ সংখ্যা হচ্ছে 6 এবং সংখ্যাতত্ত্বের দিক থেকে যাদের শুভ সংখ্যা 6 হয় তারা মানসিক দিক থেকে তারা সত্যি খুবই একটা ভালো বলা যায় মনের অধিকারী হয়, তারা খুবই ভালো মানুষ বলা যায়। তাদের মধ্যে বেশিটাই ভালো থাকে, বলা হয় 50-50 মানুষ ভালো খারাপ থাকে। তো তাদের মধ্যে ভালোর পরিমাণটা একটু বেশি পরিমাণেই থাকে। তারা খুবই বিশ্বাসী হন, খুবই সত্যবাদী হন এবং তাদের যে নেচারটা থাকে সেই নেচারটা খুবই উপকারী টাইপের হয়ে থাকে। অন্যকে সাহায্য করতে, অন্যের উপকার করতে এনারা খুব তৎপর হয়ে থাকেন, উপকার করেও থাকেন। তো এই প্রকৃতির হয়ে থাকেন এনারা। এবং এনাদের যে শুভ বার হচ্ছে সেই শুভ বারের মধ্যে রয়েছে সোমবার। সোমবার এনাদের পক্ষে খুবই শুভ। বুধবারটা খুবই শুভ এনাদের পক্ষে, বৃহস্পতি, শুক্র। তবে সোমবারটা বিশেষ করে এনাদের পক্ষে খুবই শুভ একটা বারের মধ্যে পড়ছে সোমবার। এবং এনাদের শুভ রঙের মধ্যে রয়েছে সাদা। সাদা রঙটা বিশেষ প্রভাব ফেলে এনাদের মধ্যে সাদা। এছাড়া হালকা রং যেগুলো রয়েছে, এই হালকা রঙের মধ্যে বেশ কয়েকটা রং চলে আসছে, যেরকম হালকা সবুজ, হালকা লাল, হালকা হলুদ রং। এই সমস্ত রঙগুলো এনাদের পক্ষে খুবই শুভ রং হিসাবে বিবেচিত হয়। জানাই গৌর নামের অর্থ কী, তার আগে ছোট্ট অনুরোধ, গৌর নামের কোনো বন্ধু, পরিচিত আত্মীয় থাকলে তাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, সেও জানতে পারবে তার নামের অর্থ। এছাড়াও আপনার নাম যদি গৌর হয়ে থাকে, এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো এবং আপনি আর কোন নামের অর্থ জানতে চাইছেন সেটিকেও কমেন্টে জানিয়ে দেবেন। আমি অবশ্যই আপলোড করবো সেই নামের অর্থ, তার জন্য সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।
গৌর শব্দের অর্থ হচ্ছে ফর্সা বা সাদা, শ্বেত বর্ণ যেটাকে বলে, দুধে আলতা রং। এই যে রংটা, এই রংটাকে গৌর বর্ণ বলা হয়। গৌর বর্ণ, গৌর অর্থাৎ হচ্ছে সাদা বা শ্বেত বর্ণ। গৌর একটা বর্ণ বা রঙের নাম হিসেবে ব্যবহার করা হয়। গৌর এটা একটা রং বা বর্ণ এই হিসাবে ব্যবহার করা হয়ে থাকে। আর গৌর বর্ণ অর্থাৎই হচ্ছে সাদা বর্ণ বা শ্বেত বর্ণ, দুধে আলতার রং, এই রংটাকে গৌর বর্ণ বলা হয়। শ্রী চৈতন্যদেবেরও নাম ছিল গৌর, কারণ তিনি খুবই ফর্সা ছিলেন, খুবই সাদা রং ছিল তাঁর, সেই হিসাবেই এই নামটা ছিল তার। তো গৌর অর্থাৎই হচ্ছে ফর্সা, শ্বেত বর্ণ বা সাদা বর্ণের, এই অর্থে ব্যবহার করা হয়ে থাকে।